রাজনৈতিক দল গঠন করবে ছাত্ররা, এ নিয়ে দেশ জুড়ে চলছে নানা আলোচনা। বিষয়টি নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে ছাত্রদের দল গঠনের বিষয়টি নিয়ে ধারণা দিয়েছেন তিনি। ফিনান্সিয়াল টাইমসকে ডক্টর ইউনূস বলেন, ছাত্ররা দল গঠন করবে। শুরুতে যখন আমি উপদেষ্টা পরিষদ গঠন করেছিলাম, আমরা উপদেষ্টা পরিষদে তখন ৩ ছাত্রকে নিয়েছিলাম। আমি বলেছিলাম, যদি তারা দেশের জন্য জীবন দিতে পারে, তারা উপদেষ্টা পরিষদে বসতেও পারে এবং যেটির জন্য জীবন দেয়া হলো সে ব্যাপারে সিদ্ধান্তও নিতে পারে। তারা এখন ভালো কাজ করছে। তবে ছাত্রদের দল গঠনের বিষয়টিকে অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। ছাত্ররা দল গঠন করলে একটি আসনও পাবে না, এমন কথা বলা হচ্ছে, কিন্তু তিনি তাদের উৎসাহ দিচ্ছেন বলে জানিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তারা বলছে ছাত্রদের কোনো সুযোগ নেই এবং ছাত্ররা সংসদে একটি আসনও পাবে না। কারণ কি? কারণ তাদের কেউ চেনে না। আমি বলেছি পুরো দেশ তাদের চেনে, তাদের একটি সুযোগ নিতে দাও, তারা যা করতে চায় তাই করবে। তবে দল গঠন করলে দেশের নষ্ট রাজনীতি এবং রাজনীতিবিদদের কবলে পড়ে ছাত্ররা বিভক্ত হয়ে যেতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। কিন্তু তা সত্ত্বেও তিনি চান ছাত্ররা দল গঠন করুক। প্রধান উপদেষ্টা বলেন, সম্ভবত দল গঠনের প্রক্রিয়ার সময় তারা বিভক্ত হয়ে যেতে পারে। এটি একটি বিপদ, কারণ এতে রাজনীতি যুক্ত হবে, সব রাজনীতিবিদরা তাদের মধ্যে ঢুকবে। তাই আমরা জানি না বাংলাদেশে যে রাজনীতি রয়েছে সেখান থেকে তারা তাদের মুক্ত করতে পারবে কিনা। তবে এটি একটি ঝুঁকি যা আমাদের নিতেই হবে। ছাত্ররা দল গঠনে তৈরি আছে, তারা প্রচার প্রচারণা চালাচ্ছে। সাক্ষাৎকারে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আরো বলেন, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করছে, এটা দরকার, কারণ তারা রক্ত দিয়ে যেগুলো অর্জন করেছে সেগুলো রক্ষা করতে হবে, নয়তো সুযোগ সন্ধানীরা সেগুলো নিয়ে যাবে, যারা আগের মতো সবকিছুর পুনরাবৃত্তির সুযোগ খুঁজছে।